আসসালামু আলাইকুম, good morning to all of you. বন্ধুরা, এখন বাজে সকাল সাড়ে সাতটা। তো এখানে আজকে আমাদের মুরগির বয়স সাতাশতম দিন এবং আমাদের দেখতে পাচ্ছেন নতুন ফার্মে আমাদের লিটারগুলো দেখতে পাচ্ছেন। গতকালকে আমরা চেঞ্জ করে দিছি, গতকালকে রাত্রে। তো ছাব্বিশতম দিনে আমরা চেঞ্জ করে দিলাম। ইভেন পুরানটাও পুরানটাতেও চেঞ্জ করে দিছি। তো মুরগি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় সুস্থ আছে। আর তেমন একটা গ্যাস নেই। আর এখানে খাবার থ্রি কোয়ার্টার করে খাবার দিয়েছিলাম, অর্ধেক মতো খেয়েছে আর কিছুটা আছে। পানিও যা দিয়েছি মোটামুটি খেয়েছে, এখনও বিশ তিরিশ লিটার মতো আছে। তো আমাদের সকালবেলা কাজ হচ্ছে যে লিটারগুলো নাড়াচাড়া করবো না। এখানে প্রথমে আমরা পানির ব্যবস্থা করব। এখানে পানির সাথে আজকে নিউটেক ভিটামিন সি দেব এক গ্রাম তিন লিটার করে, আর পিওর ভিটামিন দেবো এক গ্রাম এক লিটার করে। পানি দেব যতটুকু সম্ভব দেড়শো লিটারের মতো সারাদিনের জন্য, যেহেতু মুরগি কম। তো এখনও এক হাজার প্লাস মুরগি আছে এখানে। তো আমাদের পুরাতনটাতে এখনও প্রায় পনেরোশো পনেরোশো প্লাস আছে। তো ওদিকে একটু বাড়িয়ে দেবো পানি দুশো লিটারের মতো। আর খাবার দেবো হাফ ট্যাঙ্ক করে সবটিতে, আর খাবার তেমন একটা ওয়েস্ট করবো না। তারপর লিটারগুলো এভাবেই থাকবে, লিটারগুলো নাড়াচাড়া করবো না। আর যদি গরম পড়ে তখন পাখা ছাড়বো, তাছাড়া পাখা আজকে ছাড়বো না সহজে, যেহেতু ওয়েদার অনেক কুল আছে। গতকালকে রাত্রে বৃষ্টি হয়েছিল প্রচুর, দেখতে পাচ্ছেন পর্দা অর্ধেক করে তুলে রাখছি। এনে কিছুক্ষণ আগে নামাইছিলাম, এটা পুরোটাই বৃষ্টির পানি ফার্মের ভিতরে ঢুকে গেছিলো। তো কালকে সারা রাত ধরে বৃষ্টি হয়েছে। এটা অনেক রিস্ক, আপনাদের যারা ফার্ম করেন এটা সবসময় অ্যালার্ট রাখতে হবে, অ্যালার্ট থাকতে হবে। যদি বৃষ্টি পড়ে ইমিডিয়েটলি পর্দা তুলে দিতে হবে, তা না হলে বৃষ্টির পানিতে যদি মুরগি ভিজে এটা ঠান্ডা ঠান্ডা চলে আসতে পারে, মুরগির সর্দি চলে আসতে পারে। যেহেতু গরমও পড়তেছে আবার বৃষ্টিও পড়তেছে, তো আবার লিটারগুলো নষ্ট হয়ে গেলে এটাও সমস্যা। তো এটা সবসময় দেখে শুনে রাখতে হবে। তো আমাদের সকালবেলা আর কোনো অ্যাডিশনাল কাজ নেই, এটুকুই। বন্ধুরা, এখন বাজে সন্ধ্যা সাতটা। তো আমরা দেখতে পাচ্ছি এটা আমাদের পুরাতন ফার্মে। তো এখানে আমরা সন্ধ্যার পর থেকে যা করলাম, এখানে খাবার দিয়েছি থ্রি কোয়ার্টার করে, প্লাস এখানে লিটারগুলো নাড়াচাড়া এখনও করি নাই গতকালকে থেকে, যেহেতু এখনও পর্যন্ত তেমন একটা স্যাঁতসেঁতে হয় নাই, আমরা পানি দিই নাই বিধায় আমরা নাড়তেছি না, কারণ এখানে ধুলাবালি উঠলে সমস্যা, মুরগিতে সর্দি চলে আসবে হট করে। তো সেজন্য আমরা নাড়াচাড়া করতেছি না। এগুলা হচ্ছে কমপ্লিটলি নতুন বসি, নতুন লিটারগুলো দিছি। তো এখানে পানির পাত্রগুলা মুছি না, আজকে জাস্ট পানি ফেলে দিয়েছি, ময়লা পানিগুলা, প্লাস পানি দিলাম ক্লিন ওয়াটার একদম। অটো ডিঙ্কারের মধ্যে আজকে পানি দিয়েছি প্রায় দুশো লিটারের মতো। দুশো লিটারে শুধু গ্ল্যান্টেপ ট্যাবলেটটা দিয়েছি এক মিলি এক লিটার করে, আর কিছু দেওয়া হয় নাই। তো এখন সাদা পানি চলতেছে আপাতত, তো আর ওষুধ টষুধ দেবো না। আর ওয়েটটা দেখছিলাম, অ্যাভারেজে আল্লাহর রহমতে সাড়ে ষোলো সতেরো কাটতেছে, তো আলহামদুলিল্লাহ যা আসছে। আর লাইটের অবস্থা দেখতেছে, লাইট এভাবে থাকবে এবং পর্দা এভাবে থাকবে। এবং পাকা বন্ধ করে দিছি আজকে সকাল সকাল, কারণ একটু ঠান্ডা হাওয়া বইতেছে, তো বৃষ্টি হতে পারে আবারও। গতকালকে নিয়ে, গতকালকে রাত্রে প্রচুর বৃষ্টি হয়েছিল। তো বন্ধুরা আছে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।